নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে রয়েছে চার রাজ্যের বিধানসভা নির্বাচন এবং একই সঙ্গে রয়েছে জম্মু কাশ্মীরের নির্বাচনও। এবং এই নির্বাচনী আবহে কার্যত এবার জম্মুর সেনাঘাঁটিতে জঙ্গি হামলা। নির্বাচনের প্রাক মুহূর্তে এবার জম্মু সেনাঘাঁটিতে জঙ্গি হামলা এবং গুরুতরভাবে আহত হয়েছেন জওয়ানও। নির্বাচনের প্রাককালে উদ্বেগ বাড়ছে, ক্রমশই বাড়ছে সেনার তল্লাশি অভিযান এবং নজরে রাখছে কমিশন। বিস্তারিত কি রয়েছে শুনবো, সঙ্গে রয়েছে প্রতিনিধি শুভেন্দু। শুভেন্দুর, এই নির্বাচনী আবহে এবার জম্মুর সেনাঘাঁটিতে জঙ্গি হামলা এবং সেখানে নাকি একজন জওয়ানও আহত হয়েছে, এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে?
একেবারেই দেখো শতাব্দী, 10 বছর পর কাশ্মীরে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে এবং সেই নির্বাচনের আগে যাতে নির্বাচনে ব্যাঘাত ঘটানো যায়, যাতে বিঘ্ন ঘটানো যায়, সেই জন্য কিন্তু সর্বাত্মক চেষ্টা করছে দুষ্কৃতীরা, জঙ্গিরা। এবং রীতিমতো আমরা দেখেছি বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু কাশ্মীরকে উত্তপ্ত করার যে প্রচেষ্টা সেটা চলে আসছে এবং একাধিক সময় আমরা সেই খবর দেখিয়েছি, এখনো কিন্তু সেই একই রকমের প্রচেষ্টা অব্যাহত আছে। দেখো, জম্মুর সঞ্জুয়ান সেনা ঘাঁটিতে অতর্কিতে হামলা চালিয়েছে জঙ্গিরা এবং সেই হামলার ঘটনায় এখন আমরা যেটা জানাচ্ছি যে সেই হামলা একদম সঞ্জুয়ান সেনা ঘাঁটিতে হয়েছে এবং অতর্কিতে একেবারে মানে পুরোপুরি অতর্কিতেই হামলা চালানো হয়েছে এবং হামলার পরে কিন্তু অ্যালার্ট মোডে চলে আসে সেনা, গোটা এলাকা ঘিরে ফেলে এবং জঙ্গিদের খোঁজে তল্লাশি অভিযান চালু হয়েছে। ইতিমধ্যে সেনা সূত্রে যেটা জানা যাচ্ছে, সোমবার সকাল 10:50 নাগাদ জম্মুর সঞ্জুয়ানে 36 ব্রিগেড পরিচালিত সেনাঘাঁটির সামনেই হঠাৎ গুলির আওয়াজ শোনা যায় এবং সঙ্গে সঙ্গে তৎপর হয়ে ওঠেন জওয়ানরা। পাল্টা হামলা শুরু হতেই এলাকা ছেড়ে পালিয়ে যায় জঙ্গির দলটি, অর্থাৎ একটি গোটা দল ছিল কিন্তু জঙ্গির এবং এই হামলায় একজন জওয়ান আহত হয়েছে, দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি সেনার ঘাঁটির কাছে যান চলাচল বন্ধ করে এলাকা জুড়ে একেবারে তল্লাশি অভিযান চালু হয়েছে এবং নির্বাচনের আগে এই ধরনের জঙ্গি হামলায় স্বাভাবিকভাবেই দেখো আতঙ্কিত হয়ে রয়েছে উপত্যকা। যেমনটা জানাচ্ছিলাম, গত কয়েক মাসে লাগাম ছাড়া আকার নিয়েছে উপত্যকার এই হিংসা এবং শোনা যাচ্ছে জম্মু ও কাশ্মীরের বড় কোনো পরিকল্পনা করছে পাকিস্তানের আইএসআই। জম্মুর বিভিন্ন জায়গায় একাধিক জঙ্গি গা ঢাকা দিয়ে রয়েছে, গোয়েন্দাদের তরফে সেই দাবি করা হয়েছে এবং খোঁজে কিন্তু বিভিন্ন সময় আমরা দেখছি সেই তল্লাশি অভিযান চলছে এবং গত কয়েক মাসে উপত্যকার নানা প্রান্তে জঙ্গি হামলায় শহীদ হয়েছে, বহু জওয়ান শহীদ হয়েছেন এবং পাল্টা হামলায় জঙ্গি মৃত্যুর তালিকাও কিন্তু একেবারে কম নয়। এবং এই সব মিলিয়ে হামলা পাল্টা হামলা সবটা মিলিয়ে কিন্তু কাশ্মীরের অবস্থা তা কিন্তু রীতিমতো উদ্বেগজনক এবং স্বাভাবিকভাবেই ভারতের যে আভ্যন্তরীণ নিরাপত্তা, সেই আভ্যন্তরীণ নিরাপত্তা যেমন প্রশ্নের মুখে, পাশাপাশি এই যে ভোট হবে জম্মু কাশ্মীর নির্বাচন, সেই নির্বাচনের আগে আগে এই ধরনের হামলাগুলোকে কিন্তু মোটেই ভালোভাবে নিচ্ছে না দিল্লি। ইতিমধ্যে গোয়েন্দা তৎপরতা যেমন বেড়েছে, তেমন সেনাবাহিনীর টহলদারিও কিন্তু বাড়ছে। পাশাপাশি আমরা যেটা জানি যে জম্মু কাশ্মীর বেশ কিছু অঞ্চল রয়েছে জঙ্গল, এবং সেই জঙ্গল অঞ্চলে বা জঙ্গলের জায়গায় তল্লাশি চালানোর জন্য, তল্লাশি চালিয়ে সেনা জঙ্গিদের খুঁজে বের করার জন্য কিন্তু অসম রাইফেলসেরও একটি বিশেষ টিম কাজ করছে সেখানে। যেমনটা তারা আমরা জানতে পেরেছিলাম বেশ কিছুদিন আগেই তারা গিয়েছিলেন, এবং পাশাপাশি একাধিক বিভিন্ন রকমের পরিকল্পনা নেওয়া হচ্ছে, ড্রোনের সাহায্যে সেই নজরদারি চালানো হচ্ছে, জঙ্গিদের খোঁজার কাজ চালানো হচ্ছে ড্রোনের সাহায্যে। অর্থাৎ বুঝতেই পারছো দিল্লি কিন্তু একেবারেই কোনো রিস্ক নিতে চাইছে না। এরকম টুকিটাকি হামলা প্রায় হচ্ছে জম্মু কাশ্মীর জুড়ে, এবং নির্বাচনের আগে আগে এই ধরনের হামলার তৎপরতা বা হামলার ফ্রিকোয়েন্সি যেন আরো বাড়ছে, আরো ঊর্ধ্বমুখী। এবং যে সামনেই যে নির্বাচনের কথা জানাচ্ছি, অনেকেই কিন্তু দেখো আমরা সেই খবর আগেও দেখিয়েছি, প্রাক্তন সেনা গোয়েন্দারা তারা কিন্তু মনে করছেন, প্রাক্তন যারা গোয়েন্দা তারা মনে করছেন যে পিছনে হয়তো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে, যেহেতু সামনে ভোট রয়েছে তাই ভোটের আগে সেইভাবে উত্তপ্ত করে, উপত্যকাকে উত্তপ্ত করে তারা রাজনৈতিক ফায়দা নেবেন, পলিটিক্যাল ডিভিডেন্ড তারা পাবেন, এইরকমই কিন্তু আশা করছিলেন। তবে এই যে দিল্লি সরকার যথেষ্ট তৎপরতার সঙ্গে যেমনটা জানাচ্ছিলাম সমস্ত ব্যাপারটাকে ট্যাকেল করছে, পাশাপাশি গোয়েন্দা তৎপরতা যেমন বেড়েছে, সীমান্ত সুরক্ষায়ও কিন্তু বিশেষ নজর দেওয়া হচ্ছে গোটা দেশ জুড়ে। এখন দেখো শুধু কাশ্মীর নয়, আমাদের চিন্তা কিন্তু পাশাপাশি বাংলাদেশ এবং অন্যদিকে পাকিস্তান লাগোয়া বিভিন্ন সীমানা, পাশাপাশি অন্যদিকে তোমার চীনের সঙ্গে যে সীমানা রয়েছে আমাদের সমস্ত জায়গায় কিন্তু এখন এই বাংলাদেশ উত্তাল হওয়ার পর থেকে যে সম্ভাবনা তৈরি হয়েছে সীমান্ত ভেদ করে বেশ অনুপ্রবেশকারী ঢুকতে পারে, সেই বা জঙ্গিরা ঢুকতে পারে, সেই আশঙ্কায় করা হচ্ছিল এবং সেই রকমই কিন্তু সেই ধরনের ঘটনাগুলি রোধ করার জন্য সীমান্তেও সুরক্ষা বাড়ানো হয়েছে ইতিমধ্যেই, এবং গোটা দেশ জুড়ে গোটা দেশের আন্তর্জাতিক সীমানায় কিন্তু সেরকম টহলদারি চলছে। তবে এই যে দেখছি আমরা অনুপ্রবেশ হচ্ছে এবং জম্মু কাশ্মীরে যে সমস্ত জঙ্গিরা লুকিয়ে রয়েছে তাদের মধ্যে একাধিক জঙ্গি বা অর্থাৎ বেশিরভাগ সিংহভাগই কিন্তু পাকিস্তানের ওই পার থেকে অর্থাৎ সীমানার ওপার থেকে এপারে এসেছে এবং তাদের কাছে রয়েছে অত্যাধুনিক অস্ত্র, রয়েছে আমেরিকান মেড তোমার M14 carbine rifle, এই ধরনের যে অত্যাধুনিক অস্ত্র রয়েছে সেগুলো কিন্তু রীতিমতো চিন্তার। এবং স্বাভাবিকভাবেই এই ধরনের অত্যাধুনিক অস্ত্র আমরা আজকেই আমরা সেই খবর দেখাচ্ছিলাম। দেখো মণিপুরের যে ঘটনা হচ্ছে, মণিপুরের যে হিংসা হচ্ছে, সেখানেও কিন্তু যারা দুষ্কৃতী রয়েছে, দুষ্কৃতীদের হাতে তারা একেবারে সেই কাশ্মীরের কায়দায় বা তারা এই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ড্রোনের মাধ্যমে হামলা চালাচ্ছে, যা দেখে রীতিমতো আশঙ্কিত পুলিশ কর্তারা। এবার প্রশ্ন হচ্ছে, যারা দুষ্কৃতী তাদের কাছে এই ফান্ডিং আসছে কি করে বা তারা এই ধরনের অত্যাধুনিক অস্ত্রগুলো পাচ্ছে কি করে, এটাও তো প্রশ্ন। এবং পাশাপাশি এই যে জঙ্গি যারা দুষ্কৃতী, যাদের কাশ্মীর থেকে যাদেরকে খোঁজ করা হচ্ছে, কাশ্মীরে যারা লুকিয়ে রয়েছে, তাদের কাছে আমেরিকান মেড রাইফেল গুলো আসছে কি করে? অর্থাৎ এর পিছনে কি কোনো অন্য কোনো বড় ষড়যন্ত্র রয়েছে? কিভাবে আসছে এই অস্ত্রগুলো? এগুলো কিন্তু প্রশ্ন করা দরকার। এগুলো নিয়ে স্বাভাবিকভাবেই গোটা বিষয়টা নিয়ে নজর রাখছে দিল্লি। দিল্লির নজরেও কিন্তু সমস্তটাই রয়েছে এবং স্বাভাবিক যে ভোট রয়েছে, বিধানসভা নির্বাচন আছে, তার আগে যাতে আর নতুন করে কোনো দুর্ঘটনা না ঘটে, কোনো রকমের দুঃসংবাদ না পাওয়া যায়, তার জন্য যথোপযুক্ত ব্যবস্থাও নিচ্ছে। তবে জঙ্গিরাও কিন্তু তাদের সেই বড় একটা কিছু করার বা বড় একটা হামলা করার প্ল্যান করে রেখেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সেনা তরফে, গোয়েন্দা তরফে। পাশাপাশি পাকিস্তান যে এই যে ঘটনাগুলি হচ্ছে, সেই ঘটনায় যে একরকম একদম প্রত্যক্ষভাবে মদত দিচ্ছে, তা কিন্তু বরাবরই আমরা দেখে এসেছি, ইতিহাস ঘাটলেই দেখা যায়। তো বরাবরই এই ধরনের সন্ত্রাসবাদ, জঙ্গি যে কাজকর্ম রয়েছে, কার্যকলাপ রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু পাকিস্তান একদম প্রত্যক্ষভাবে মদত দিয়ে এসেছে, কখনো বা পরোক্ষভাবেও দিয়ে এসেছে। এবং সব ক্ষেত্রে পাকিস্তান স্বাভাবিকভাবেই চায় না যে ভারতের একটা স্টেবিলিটি থাকুক, এবং পাশাপাশি তাদের যে দীর্ঘদিনের ডিমান্ড জম্মু কাশ্মীর যে পাকিস্তানের সঙ্গে অন্তর্ভুক্ত করার, সেই ডিমান্ডকেও কিন্তু তারা মাথায় রাখছে এবং সেই ডিমান্ডকে মাথায় রেখেই তারা জম্মু কাশ্মীরে সুষ্ঠুভাবে ইলেকশন করানোর, যাতে ইলেকশন না করানো যায় সেই জন্য তারা সর্বাত্মক প্রচেষ্টা করছে, যাতে এই ধরনের জম্মু কাশ্মীরকে কোনোভাবেই শান্ত না হতে দেওয়া যায়। তার জন্য কিন্তু যথেষ্ট পরিকল্পনা রয়েছে। পাকিস্তানের যে গুপ্তচর সংস্থা আইএসআই, তাদেরও কিন্তু যথেষ্ট ইন্ধন রয়েছে, তাদের যথেষ্ট ষড়যন্ত্র রয়েছে। এবং এই যে সমস্ত জঙ্গিরা ওপার থেকে এপারে এসে হামলা চালাচ্ছে, তাই এপারে এসে এই ধরনের নাশকতা করছে, তাদেরও তো একটা প্রশিক্ষণের ব্যাপার রয়েছে। তারাও তো প্রশিক্ষণ, ভারতের মাটিতে তো কোনোদিনও সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেয়নি ভারত এবং ভবিষ্যতেও দেবে না। স্বাভাবিকভাবেই ভারতের মাটিতে সন্ত্রাসবাদ বা লালন পালন করা, পোষণ করা সম্ভব নয়। কিন্তু এই ধরনের সন্ত্রাসবাদী যারা হয়ে ওঠে, যারা জঙ্গি হয়ে ওঠে, তাদেরও তো একটা প্রশিক্ষণ থাকে।
একেবারে।
তাদের সেই প্রশিক্ষণটা কিন্তু সম্পূর্ণভাবে পাকিস্তান থেকেই হয়ে আসে এবং সেখান থেকেই তারা অ্যামোস, অ্যামিউনিশন, রাইফেলস, এই ধরনের ওয়েপেন্স এগুলো নিয়ে এই দেশে পাড়ি দেয়। এই দেশে পাড়ি দিয়ে তাদের যে উদ্দেশ্য রয়েছে, অর্থাৎ সেই জম্মু কাশ্মীরকে টার্গেট করে থাকেন। এবং পাশাপাশি এই যে ভোটের আগে এই ধরনের ঘটনাগুলি ঘটলে রাজনৈতিকভাবেও কাদের ফায়দা হবে সেটাও কিন্তু দেখার বা বিবেচনা করার ব্যাপার রয়েছে।
হুম
শতাব্দী, সব মিলিয়ে বলা যেতে পারে যে এই যে জঙ্গি হামলা বা কাশ্মীরের এই ধরনের ঘটনা, এর পিছনে দিল্লি যথেষ্ট নজর রাখছে। দেখো, যেই সরকারই থাকুক না কেন, দিল্লিতে প্রত্যেক সরকারই চাইবে যাতে কাশ্মীর ভারতের হাতছাড়া না হয় এবং পাশাপাশি যাতে এই ধরনের অশান্তি বা এই ধরনের নাশকতা বা জঙ্গি সংগঠনের যে সমস্ত কার্যকলাপ সেগুলি রোধ হয়। কারণ আখেরে কিন্তু এগুলি রোধ করতে পারলে সেই সরকারেরই সুনাম এবং সব সরকারই চায় সেটা করতে, অর্থাৎ নিজের সেই সুনাম অর্জন করতে। এবং স্বাভাবিকভাবেই যেমনটা বলছিলাম তোমায় যে এই যে দিল্লিও কিন্তু নজর রাখছে, সমস্ত দিকে নজর রাখছে, সেনা তৎপরতা বেড়েছে, গোয়েন্দা তৎপরতা বেড়েছে এবং সীমান্ত রক্ষা বাহিনী, সীমান্ত রক্ষী বাহিনীও কিন্তু যথেষ্ট তৎপরতার সঙ্গে গোটা বিষয়গুলি দেখছে, সীমান্তে পাহারা দিচ্ছে এবং এই যাতে বিধানসভা বা নির্বাচনের আগে আর বড় ধরনের কোনো ঘটনা না হয় সেই কারণে কিন্তু যথেষ্ট চিন্তা বা চিন্তার ভাঁজ পড়েছে দিল্লির কপালে।
ঠিক তাই,
শতাব্দী।
ঠিক তাই, ঠিক তাই। ধন্যবাদ শুভেন্দু। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি শুভেন্দু সরকার। এবং আবারও উত্তপ্ত হয়ে উঠেছে নির্বাচনী আবহে জম্মু কাশ্মীর এবং সোমবার সকালে জঙ্গি দমনের অভিযানে কার্যত নিহত হয়েছেন এক ভারতীয় সেনা এবং ভোটের প্রাক মুহূর্তে উপত্যকায় অশান্তি ছড়ানোর রুখতে এবার বদ্ধপরিকর রাজ্য প্রশাসনও। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।